হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পাচ্ছেন যে দুটো গাড়ি রেডি পুরো। তো আপনারা একদমই সঠিক দেখেছেন আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে একটি গাড়ি তুলে ধরা হচ্ছে, আপনারা গাড়িটা ভালো করে দেখবেন আর ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, আপনারা সব রকম গাড়ি সম্বন্ধে সব বুঝে যাবেন। তো আপনাদের সামনে একটি গাড়ি তুলে ধরা হয়েছে, এই গাড়িটার হুড আছে। আর এই গাড়িটা আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম, কিন্তু এখন চিনতে পারবেন না গাড়িটা, কারণ অনেক কিছুই চেঞ্জ হয়েছে গাড়িটার, আর গাড়িটা একদম নতুনের মতো হয়ে গেছে। তো গাড়িটার সামনে টায়ার আছে চার পঞ্চাশ দশ এবং গাড়িটার ইঞ্জিন আছে একশো নব্বই ইঞ্জিন, কাটা চারের চ্যানেলের চ্যাসিস আছে, কাটা চ্যাসিস আছে চারের চ্যানেলের, এবং গিয়ার বক্স আছে মারুতির। আর গাড়ি সাইডের লুকটা দেখে নিন কেমন দেখাচ্ছে। আর পিছনের একটা গাড়ি আছে, ওই গাড়িটাও আপনাদেরকে দেখাবো, আপনারা শুধু ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকুন। আর গাড়িটার গিয়ার বক্স আছে মারুতির এবং ডিফারেন্সিয়ালও আছে মারুতির, এবং গাড়ির যে লুকটা সেটা দেখাচ্ছে। আর পাতি সেট হেভি দেওয়া আছে। আর টায়ারটা হয়তো অন্য অন্য মডেলের গাড়ির চোদ্দো টায়ার। আর গাড়ির মাচাটাও হেভি আছে। আর গাড়ির মাচার সাইডে গাড়ি বাড়িয়ে দেওয়া হয়েছে বা একটু চওড়া করে দেওয়া হয়েছে, কারণ গাড়ি মালিক বলছিল যে চওড়া করে দিতে। তো আপনারা হয়তো এই গাড়িটা খুব ভালো করে দেখেছেন, আর পছন্দ হলে অবশ্যই কমেন্টে জানাবেন এই গাড়িটার। আর পাশে আরেকটা গাড়ি দেখাচ্ছে, আপনারা দেখুন, এই দেখুন এই গাড়িটাও আপনাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু এই গাড়িটা চিনতে পারবেন কিনা জানি না। এই গাড়িটাও ভিডিওতে দেখিয়েছিলাম, কালকে যে ভিডিওটা ছেড়েছিলাম ওই গাড়িটাই এটা। আর এই গাড়িটা আপনারা হয়তো চিনতে পারছেন না যে ওই গাড়িটাই এটা, কারণ এই গাড়িটা একদমই নতুনের মতো হয়ে গেছে। কি বলবো, খুব সুন্দর লাগছে গাড়িটা। আর গাড়িটা, এই গাড়িটা কিন্তু একটু ছোট গাড়ি, মানে একদম ছোট যে গাড়িটা কারখানায় তৈরি হয়, আমাদের কারখানায় সবথেকে ছোট গাড়ি হচ্ছে এটা। তো গাড়িটা একশো আশি ইঞ্জিনের মডেল, আর গাড়ির সামনে টায়ার আছে চার পঞ্চাশ দশ এবং একশো আশি ইঞ্জিনের মডেল। তার সাথে আছে একটা নতুন ব্যাটারি, সেলফে স্টার্ট হবে, ওয়ারিং একদমই নতুন, দেখতে পাচ্ছেন ব্যাটারি একদম নতুন বত্রিশ অ্যাম্পিয়ারের। এবং গাড়ির গিয়ার বক্স আছে মারুতির এবং ডিফারেন্সিয়ালও আছে মারুতির। এবার গাড়িটা সেলফে স্টার্ট হবে, একবার চাবি মোড়াবেন আর গাট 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 স্টার্ট হয়ে যাবে। আর গাড়িটার মাথাটাও সুন্দর আছে, পিছনে পাদানি করে দেওয়া হয়েছে। গাড়িটা অনেক কিছুই মডিফাই হয়েছে। গাড়িটা যেমন ছিল তেমন আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, কারণ ওই রকম ছিল আর এইরকম কনভার্ট করে নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার এরকমই কাজ। তো আপনারাও যদি এইরকম কম দামের মডেলের গাড়ি বানাতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আপনারা খুবই কম দামে এবং কম সময়ে গাড়ি পেয়ে যাবেন। আর ওই গাড়িটার দাম হচ্ছে একশো নব্বই ইঞ্জিনের গাড়ি, ওই গাড়িটার দাম হচ্ছে চারের চ্যানেলের আছে মারুতি সেট, ওটা হচ্ছে এক আশি হাজার টাকা দাম। এবং এই গাড়িটা ষাট হাজার টাকা দাম, একশো আশি ইঞ্জিনের। তো এইরকম কম দামে গাড়ি নিতে চাইলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। ভিডিওর টাইটেল এবং ডিসক্রিপশানে ফোন নাম্বার দেওয়া আছে, ওখান থেকে ফোন নাম্বারটা নিন আর যোগাযোগ করুন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।